এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মকর সংক্রান্তিতে শুরু হলো নদিয়ার শান্তিপুরের সেই বিখ্যাত বাহান্ন হাতের কালী মায়ের পুজোর প্রস্তুতি, যা গোটা পৃথিবীতে বৃহত্তর বলেই জানা যায়। রাসযাত্রার পূর্ণ লগ্নে কাঠামো পুজোর মধ্যে দিয়ে দেবী আরাধনার সূচনা হয়। নদিয়ার শান্তিপুরের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই সুবিশাল প্রতিমা উচ্চতায় বাহান্ন হাত। পুজো উদ্যোক্তাদের মতে এই বড় কালী মূর্তি আর কোথাও নেই পৃথিবীতে। এই মূর্তি তৈরি করতে সময় লাগে এক মাস। পৌষ মাসের সংক্রান্তিতে শুরু হয় মায়ের আরাধনা। দীর্ঘ দশ দিন চলে মায়ের আরাধনা। পুজোকে ঘিরে চলে দশ দিন সাধুদের হোমযজ্ঞ। তবে এই পুজোর বিশেষত্ব হলো এখানে মা কালীকে পুজোর স্থানেই তৈরি করা হয় এবং নিরঞ্জনের কাজও হয় সেই একই স্থানে। এই পুজোকে ঘিরে দশ দিন যাত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। চলে দশ দিন যাবৎ ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। তবে এই পুজোকে ঘিরে শান্তিপুর তথা জেলার এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম ঘটে, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা।
আমি কল্যাণী থেকে এসেছি।
এত দূর থেকে এই মেলা কি প্রথম আসলেন নাকি?
না, এর আগেও একবার এসেছি, ভালো লেগেছে তাই আবার এলাম।
আহ,
অ্যাকচুয়ালি এখানেও এসেছি, পাশে যে মন্দির আছে হরিচাঁদ ঠাকুর, ওখানেও এসেছি, মানে দুটোই একসাথে দেখবো।
কেমন লাগছে?
শান্তিপুর থেকে, শান্তিপুর কলেজ মোড় থেকে এসেছি।
আহ, কেমন লাগছে মেলায় এসে?
খুবই ভালো লাগছে। আগের বছর তো আমার ছেলে আসতে পারেনি, তখন ও পেটে ছিল। এই বছর এসেছি আমার ছেলেকে নিয়ে। ও তো এত বড় ঠাকুর ও প্রথমবার দেখলো।
আচ্ছা, এই প্রতি বছরই আসেন মেলায়?
প্রতি বছর বলতে আমার তো বিয়ে হয়েছে তিন বছর হলো, আগের বছর এসেছিলাম আর এই বছর আসলাম।
কি নাম আপনার?
আমার সুমনা মুখার্জি।